বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ পরন্ত বিকেলে চলে আসলাম বানিয়াচংয়ের একটি ঐতিহাসিক স্থান, যে বানিয়াচং বিশ্বের বৃহত্তম গ্রাম। আমরা শুধু গ্রামের নামই নয়, আমাদের রয়েছে বিভিন্ন ধরনের দর্শনীয় স্থান। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে যে স্থানে আজকে চলে আসলাম সেই স্থানটির নাম হলো লক্ষ্মীবাউর জঙ্গল অথবা হরতি জঙ্গল। এই স্থানে আসার পরে ইচ্ছে হলো যে আমরা যতটুকু উপভোগ করার জন্য, সৌন্দর্য দেখার জন্য চলে আসছি, আজ তেমনইভাবে আপনাদের মধ্যে তুলে ধরার জন্য ভিডিও আপলোড করার চেষ্টা করছি, যেন আপনারাও সারা বিশ্ববাসী এই ভিডিওর মধ্যে দিয়ে দেখতে পান। তেমনই একটি স্থানের নাম হরতি জঙ্গল। বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচং রয়েছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে। এই প্রকৃতির লীলাভূমি, কলকাকলির পাখির ডাক, কিচিমিচির ডাক দেখলে পরে মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, আনন্দ উপভোগ করা যায়। তেমনইভাবে আজ এই স্থানে আসার পরে ইচ্ছেটা খুবই পূরণ করতে পারলাম, যেন নিজে উপভোগ করে আপনাদের মধ্যে তুলে ধরতে পেরেছি। যদি ভালো লাগে আমি মনে করি আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মধ্য দিয়ে সারা বিশ্ববাসীকে দেখার জন্য চেষ্টা করবেন। কারণ কেন নয়, বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচং, ঐতিহাসিক স্থানগুলির মধ্যে উল্লেখযোগ্য যে স্থানটি, এই স্থানটি আজ আপনাদের মধ্যে তুলে ধরলাম। বিশেষ করে আমি NurulHaque ভাই ছুটে যাই বানিয়াচংয়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, যেখানেই দেখি সৌন্দর্য মণ্ডিত জায়গা, যেখানে দেখি বিভিন্ন সুন্দর সুন্দর দর্শনীয় স্থান, এগুলি আপনাদের মধ্যে তুলে ধরার জন্য ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি NurulHaque ভাই চেষ্টা করে যাচ্ছি। যদি ভালো লাগে আপনাদের কাছে, আমি মনে করি আমার এই ভিডিওগুলি অন্যদেরকে দেখার জন্য লাইক এবং কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে আপনারা চেষ্টা করবেন অন্যদেরকে দেখার জন্য। আমি দেখতে পাচ্ছি অনেকেই সৌন্দর্য উপভোগ করার জন্য, এনজয় করার জন্য বিভিন্ন দেশ দেশান্তরে ছুটে যান। কেউ সুন্দরবন যান, কেউ খাগড়াছড়ি যান, কেউ পার্বত্য চট্টগ্রাম যান। কেন নয়, আসুন আমাদের বানিয়াচং। বানিয়াচংয়ের যে প্রকৃতির লীলাভূমি রয়েছে সেটা আপনাদের চোখের সামনেই তুলে ধরছি। একটু ঘুরে ঘুরে আপনারা দেখুন, চেষ্টা করুন যে বানিয়াচং আমাদের কত সুন্দর, বানিয়াচং কি সুন্দর উপভোগ করা যায়। কাজেই এগুলি আমি মনে করি এটা শুধু আমাদের বানিয়াচংয়ের সম্পদ নয়, এটা সারা দেশবাসীর সম্পদ। কারণ এখানে আমাদের এখানে আসতে গেলে কোনো ধরনের কাউকে কোনো ট্যাক্স দিতে হয় না, পয়সা দিতে হয় না, কাউকে কোনো তোষামোদি করতে হয় না। বানিয়াচং যে কেউ চলে আসুন, বানিয়াচং আসতে শুধু খরচটা যতটুকু লাগে, কিন্তু সোয়াম ফরেস্টে ঢুকতে গেলে টিকিট কাটতে হয় না, কাউকে পয়সা দিতে হয় না, কাউকে তোষামোদি করতে হয় না। আমি মনে করি সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারাও চলে আসুন, এতে বাধা আপত্তির কোনো কিছু নাই। আর যারা আসতে পারেননি, আমি মনে করি আমার এই ভিডিওটি লাইক এবং কমেন্ট শেয়ারের মধ্য দিয়ে অন্যদেরকে দেখার জন্য আপনারা একটু চেষ্টা করুন, আমার সফলতা এসে যাবে আমি মনে করি। কারণ কেন নয়, আমি পরিশ্রম করি, কষ্ট করি, কন্টেন্ট ক্রিয়েট করি, ভালো ভালো সৌন্দর্য দর্শনীয় স্থানগুলি আপনাদের মধ্যে তুলে ধরি বিশ্ববাসীকে দেখানোর জন্য। আপনারা একটু আমার জন্য করুন না, একটু চেষ্টা করুন, এগুলি শেয়ারের মধ্য দিয়ে অন্যদেরকেও দেখানোর জন্য একটু চেষ্টা করুন। আমি আজ অনেক কিছু বলে ফেললাম, জানি না কার কাছে কতটুকু ভালো লাগবে। যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কমেন্ট করে দেখবেন, এবং যদি ভালো না লাগে এড়িয়ে যাবেন। আমাকে নিয়ে কেউ কোনো মন্তব্য, বাজে মন্তব্য করবেন না, আমার অনুরোধ রইল। কারণ আমি অক্লান্ত পরিশ্রম করি শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে একটু মনের খোরাক দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, অন্য কোনো স্থানে হয়তোবা পরবর্তীতে আপনাদেরকে নিয়ে যাব। ততক্ষণ মতো সাথেই থাকুন। খুদা হাফেজ।